কৃষ্ণ, এই দেখেন আমাদের গৌরাঙ্গ কীভাবে কাজ করতেছে। তার মানে কি দেখেন, ওই একটু আগে স্কুল থেকে আসলো অবশ্য। তা আমি অবশ্যই বাড়িতে একটু কাজ করতেছি, যে যে তার কাটাগুলো আমি পরিষ্কার করতেছি, তা এ কিন্তু ছাড়তেছে না। তারপরে দেখেন, এই দেখেন যে যা যারা পারে সব কিছু কিন্তু পারে। তারপরে দেখেন এ মনে হচ্ছে যেন সে বোধ হয় ফোরম্যান আর কি, ফোরম্যান। এই দেখেন ওর বয়স মাত্র পাঁচ সাড়ে পাঁচ বছর বয়স, এখন ছাড়তেছে না। ও বলতেছে বড় বাবা থেকে আমি একটু ওটাই। তাই আমি বলতেছি বাবারে তোমার পায়ে কাটা ফুটবে। বলে না ফুটবে না, আমি দেখতেছি না। তাহলে আসলে দেখেন আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে এরা আসলে বোধহয় এরা বসি খায়, যদি ভিডিও বানায় না, আসলে আমরা বসি খাই না, আমরা কাজও করি। এখন কী করি, এখন দেখেন কাজ এখন শিখতেছে, কাজ শিখতে চাচ্ছে, কাজ করতে চাচ্ছে, এখন আমি তো আর মানা করতে পারতেছি না। তা আপনারা অবশ্যই অবশ্যই একটু একে একটু আশীর্বাদ দোয়া করবেন, যাতে ও একটু মানে বড় হয়ে অনেক কিছু করতে পারে। আর ভিডিও অবশ্যই এর ভিডিও দেখবেন, এর ভিডিও খুবই আপনারা মজা পাবেন, এর কন্টেন্ট খুব ভালো। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও বানিয়ে থাকি এবং ভিডিও দেই, আপনারা অবশ্যই অবশ্যই একটু ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দেবেন। আর এই একটা কথা আছে না, যে যারা পারে যারা সব কিছুই পারে, আর আসলে কি না, এর আসলে একটু মানে মেধাও ভালো আছে, যে মোটামুটি লেখাপড়াও একটু মানে পায় আর কি। এই জন্যে এখন ও যখন ছাড়তেছে না, ঠিক আছে বাবা করো। তা আসলে ও কাজ করতেছে, আমি অনেকখান থেকে কাজ করতেছি, ওই স্কুল থেকে এসে এখন মানে মানে বই টই থেকে বলতেছে না আমি একটু ইয়ে করি। তাই দেখেন ওর কাটা চলতেছে, মনে আছে যেন।